কমিশনের হার 2.5 টাকা হলে 2000 টাকা মূল্যের জিনিস বিক্রয় করে কত কমিশন পাওয়া যাবে? মোট কমিশন পাওয়া যাবে 2000 টাকার 2.5%, 2.5%। এখান থেকে আমরা লিখতে পারি 2000 টাকা গুণ 2.5, নিচে হবে 100, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে। এখন যদি আমরা দশমিক তুলে দিতে চাই, এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, সেজন্য নিচে একের পরে একটা শূন্য হবে। তাহলে আমাদের উপরে আছে 2000 গুণ 25 এবং নিচে আছে 100 গুণ 10। এখন কাটাকাটি করলে নিচ থেকে 1 2 3টা শূন্য, উপর থেকে 1 2 3টা শূন্য বাদ যাবে। তাহলে উপরে আছে 2 এবং 25, 25-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 50 টাকা। সুতরাং 2000 টাকা মূল্যে জিনিস বিক্রয় করে 50 টাকা কমিশন পাওয়া যাবে। অপশানে খ হলো সঠিক উত্তর। একজন ব্যবসায়ী একটি জিনিস বিক্রির জন্য এমনভাবে মূল্য নির্ধারণ করেন যেন 10% ডিসকাউন্ট দিলেও তার ক্রয় মূল্যের উপর 20% লাভ থাকে। জিনিসটির ক্রয় মূল্য 30 টাকা হলে নির্ধারিত মূল্য কত হবে? আমরা ধরি নির্ধারিত মূল্য এক্স। এখন এই নির্ধারিত মূল্য এক্স এর উপর 10% ডিসকাউন্ট দেওয়া আছে, তাহলে বাকি থাকবে এক্স এর 90%, যেহেতু 10% ডিসকাউন্ট দিয়েছে। এখন 10% ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের কি হয়েছে, আমাদের এখানে ক্রয় মূল্যের উপর 20% লাভ থাকবে। এখন জিনিসটির ক্রয় মূল্য দেওয়া আছে 30 টাকা, 30 টাকার 120% হবে, যেহেতু 20% লাভ থাকবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স গুণ 90 ভাগ 100 সমান হবে 30 গুণ 120 ভাগ 100। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, বাম পাশেও নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে। তাহলে আমাদের উপরে আছে 9x/10 সমান 3-এর সাথে 12 গুণ করলে 3 12 36, বা এক্স সমান 36 গুণ বাম পাশের 9/10 ডান দিকে গেলে 10/9 হয়ে যাবে, উল্টে যাবে। এখন কাটাকাটি করলে 9 দিয়ে 36কে কাটলে 4 নং 36, তাহলে আমাদের উপরে আছে 4 এবং 10, 4-এর সাথে 10 গুণ করলে 4 দশকে 40 টাকা। সুতরাং আমরা নির্ধারিত মূল্য পেলাম 40 টাকা। অপশানে খ হলো উত্তর। 3 নম্বর প্রশ্নটি একটি ধারা দেওয়া আছে। আমরা প্রথমে ধারাতে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো লিখব। 3 6 4 9 5 12 6। আমাদেরকে ধারাটির দশম পদ বের করতে হবে। প্রথমে যদি আমরা এই ধারার বিজোড় স্থানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর দিকে তাকাই, তাহলে এখানে দেখতে পাবো বিজোড় স্থানে আছে 3, 4, 5, 6, অর্থাৎ বিজোড় স্থানে অবস্থানকারী সংখ্যাগুলো একটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা 3, 4, 5, 6। তাহলে 6-এর পরবর্তী সংখ্যাটি হবে 7, এইভাবে 8, 9। যাই হোক, এখন জোড় স্থানে যে সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলোর দিকে আমরা তাকাবো। জোড় অবস্থানে সংখ্যাগুলো হলো 6, 9, 12, অর্থাৎ 6-এর সাথে 3 যোগ করলে 9, 9-এর সাথে 3 যোগ করলে 12, অর্থাৎ জোড় স্থানে অবস্থানকারী সংখ্যাগুলো 3 3 করে বাড়ছে। তাহলে 12-র পরে হবে 12 আর 3 15, 15 আর 3 18, 18 আর 3 21। যাই হোক, আমাদেরকে যেহেতু দশম স্থানে অবস্থানকারী সংখ্যাটা বের করতে হবে সেজন্য আমরা প্রথম থেকে কাউন্ট করব 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ দশম স্থানে অবস্থানকারী সংখ্যাটা হলো 18। সুতরাং এই ধারাটির দশম পদের মান আমরা পেলাম 18। অপশানে গ হলো উত্তর। মন্দার কারণে শ্রমিকদের দৈনিক বেতন 50% হ্রাস করা হয়। এক বছর পরে ওই শ্রমিকদের দৈনিক বেতন 80% বৃদ্ধি করা হয়। মন্দার পূর্বে দৈনিক বেতন 100 টাকা হলে বর্তমানে ওই শ্রমিকদের দৈনিক বেতন কত? মন্দার পূর্বে দৈনিক বেতন দেওয়া আছে 100 টাকা। এখন মন্দার কারণে প্রথমে শ্রমিকদের দৈনিক বেতন 50% হ্রাস করা হয়। তাহলে 50% হ্রাস করার পরে তাদের বেতনের অবস্থা হবে 100 বিয়োগ 100 টাকার 50%। তাহলে এখান থেকে পাবো 100 বিয়োগ 100 গুণ 50 ভাগ 100। 100 100 কাটা যাবে, 100 থেকে 50 টাকা বিয়োগ দিলে আমরা পাবো 50 টাকা। অর্থাৎ শ্রমিকদের বেতন 50% হ্রাস করার পরে তাদের বেতনের অবস্থা দাঁড়িয়েছে 50 টাকা। এখন এক বছর পরে তাদের দৈনিক বেতন 80% বৃদ্ধি করা হয়, অর্থাৎ 50 টাকার 80% যদি বৃদ্ধি করা হয়েছে সেজন্য আমরা লিখব 50 টাকার 180%। তাহলে এখান থেকে 50 গুণ 180 ভাগ 100, নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, 5-এর সাথে 18 গুণ করলে 5 18 90 টাকা। সুতরাং ওই শ্রমিকদের বেতন 80% বৃদ্ধি করার পরে তাদের বর্তমান বেতন দাঁড়িয়েছে 90 টাকা। অপশানে গ হলো সঠিক উত্তর। পিতা ও দুই সন্তানের গড় বয়স 30 বছর। দুই সন্তানের বয়সের গড় 20 বছর হলে পিতার বয়স কত? প্রথমে পিতা ও দুই সন্তান অর্থাৎ তিনজনের বয়সের সমষ্টি হবে তাদের গড় বয়স 30 গুণ 3 সমান 90 বছর। আবার দুই সন্তানের বয়সের গড় দেওয়া আছে 20 বছর, তাহলে দুই সন্তানের বয়সের সমষ্টি হবে গড় বয়স 20 গুণ সংখ্যা অর্থাৎ 2, এখান থেকে পাবো 40 বছর। সুতরাং পিতার বয়স হবে তিনজনের মোট বয়স 90 থেকে দুই সন্তানের বয়স 40 বিয়োগ যাবে, এখান থেকে পাবো 50 বছর। সুতরাং পিতার বয়স আমরা পেলাম 50 বছর। অপশানে খ হলো সঠিক উত্তর, সরি ঘ হলো সঠিক উত্তর।
একটি রাস্তা মেরামত করতে 10 জন শ্রমিকের 16 দিন লাগলে 8 জন শ্রমিকের ওই রাস্তাটি মেরামত করতে কত দিন লাগবে? তাহলে আমরা লিখব 10 জন শ্রমিকের ওই রাস্তাটি মেরামত করতে লাগে 16 দিন। তাহলে একজন শ্রমিকের ওই রাস্তাটি যদি মেরামত করতে গেলে বেশি দিন লাগবে, 16 গুণ 10 দিন। এবং প্রশ্নে দেওয়া 8 জন শ্রমিকের ওই রাস্তাটি মেরামত করতে লাগবে কম দিন, অর্থাৎ 16 গুণ 10 ভাগ 8। এখন কাটাকাটি করলে 8 দিয়ে 16কে কাটলে 8 2 16, আমাদের উপরে আছে 2 এবং 10, 10-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 20 দিন। সুতরাং 8 জন শ্রমিকের রাস্তাটি মেরামত করতে 20 দিন সময় লাগবে। অপশনে গ হলো উত্তর। 125 সংখ্যাকে কত দ্বারা গুণ করলে ওই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 125কে আমরা লিখতে পারি 5 গুণ 5 গুণ 5। এখানে প্রথম দুইটি 5 পূর্ণবর্গ অবস্থায় আছে। এখন যদি আমরা ওই সংখ্যাটি পূর্ণবর্গ করতে চাই তাহলে আমাদের যে একাকী 5টি আছে সেই 5-এর সাথে অতিরিক্ত আরও একটি 5 গুণ করতে হবে। সুতরাং 125-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফা বা সুদ 4,800 টাকা হবে? আমাদের দেওয়া আছে আসল পি সমান 10,000 টাকা, সুদের হার আর সমান 12%, সুদ বা মুনাফা আয় দেওয়া আছে 4,800 টাকা। আমাদেরকে সময় এন এর মান বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান PNR ভাগ 100। এখন মান বসালে আই হলো সুদ বা মুনাফা 4,800, পি হলো আসল 10,000 টাকা গুণ এন এর মান বের করতে হবে, আর হলো সুদের হার 12%, নিচে সূত্রের 100। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 12 দিয়ে 48কে কাটলে 4 এবং দুইটা শূন্য বসে যাবে 400। এখন ডান দিকে দুইটা শূন্য বাদ যাবে, বাম পাশেরও দুইটা শূন্য বাদ যাবে। তাহলে আমাদের বাম পাশে আছে 4 এবং ডান দিকে এন, যার মান বের করতে হবে। সুতরাং এন এর মান আমরা পেলাম 4 বছর। সুতরাং বলতে পারি 4 বছরে 10,000 টাকার মুনাফা 4,800 টাকা হবে। অপশানে ক হলো উত্তর। একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু রম্বসের দুইটি কর্ণের গুণফলের সমান। হাফ ইন্টু রম্বসের দুইটি কর্ণ দেওয়া আছে, একটি 8 এবং অন্যটি 6। এখন 2 দিয়ে 8কে কাটলে 4, 4-এর সাথে 6 গুণ করলে আমরা পাবো 4 6 24 বর্গ সেন্টিমিটার। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
করিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর তিনি 2700 টাকা পান। তার মাসিক বেতন কত? ধরি করিম সাহেবের মাসিক বেতন 100%, যেহেতু 10 ভাগ কেটে নেওয়া হয় তাহলে বাকি 100% থেকে 10% বিয়োগ দিলে অর্থাৎ 90% হবে 2700 টাকার সমান, বা 1% সমান 2700 ভাগ 90 টাকা। এবং তার মাসিক বেতন যেটা আমরা ধরেছি 100% সমান হবে 2700 গুণ 100, নিচে হবে 90। এখন নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য, 9 দিয়ে 27কে কাটলে 3 এবং এই শূন্যটি 3-এর পাশে বসে যাবে অর্থাৎ 30। এখন 30-এর সাথে 100 গুণ করলে আমরা পাবো 3 1-কে 3 এবং 1 2 3টা শূন্য বসবে, 3000 টাকা। সুতরাং করিম সাহেবের মাসিক বেতন অপশনের ক 3000 টাকা। 6% হারে 9 মাসে 10,000 টাকার সুদ বা মুনাফা কত হবে? আমাদের দেওয়া আছে আসল পি হলো 10,000 টাকা, সময় এন এর মান দেওয়া আছে, যেহেতু সময় এনকে বছরে প্রকাশ করা হয়, আমাদের দেওয়া আছে 9 মাস, সেজন্য আমরা 9 মাসকে বছরে নিতে হলে লিখব 9/12 বছর। সুদের হার আর দেওয়া আছে 6% এবং সুদ বা মুনাফা ইন্টারেস্ট আয়ের মান আমাদেরকে বের করতে হবে। এখন মান বসালে পি হলো 10,000 টাকা, এন হলো 9/12 গুণ আর হলো 6% এবং নিচে সূত্রের 100। এখন কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 6 দিয়ে 12কে কাটলে 2, 2 দিয়ে 100কে কাটলে 50। তাহলে আমাদের উপরে আছে 50 এবং 9, 50-এর সাথে 9 গুণ করলে 5 9 45 এবং একটা শূন্য বসে যাবে, 450 টাকা। সুতরাং 10,000 টাকার উপর সুদ হবে 450 টাকা। অপশনে ক হলো সঠিক উত্তর। একটি সংখ্যা 560 হতে যত বড় 800 হতে তত ছোট, সংখ্যাটি কত হবে? প্রশ্নে যদি যত বড় এবং তত ছোট উল্লেখ থাকে তাহলে সংখ্যাটি বের করার শর্টকাট সূত্র হলো আমাদের যে দুটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুটি সংখ্যা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ দিব। 560-এর সাথে 800 যোগ করলে 1360, 1360কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 680। অপশনে আমাদের গ হলো সঠিক উত্তর। কোন সংখ্যা 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে? ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এক্স এর 30% থেকে 30 বিয়োগ দিলে আমাদের বিয়োগফল হবে 30-এর সমান, বা এক্স গুণ 30 ভাগ 100। মাইনাস 30 ডান দিকে গেলে প্লাস 30 হয়ে যাবে, 30-এর সাথে 30 যোগ করলে আমরা পাবো 60।
বা এক্স সমান 60 গুণ বাম পাশে 30/100, ডান দিকে গেলে উল্টে যাবে, অর্থাৎ 100/30 হবে। এখন কাটাকাটি করলে 30 দিয়ে 60কে কাটলে 2, 2-এর সাথে 100 গুণ করলে 2 সাতকে 200। সুতরাং সংখ্যাটি হবে অপশনের ক 200। দুটি সংখ্যার লসাগু 84 এবং গসাগু 14, একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 হলে ছোট সংখ্যাটি কত হবে? আমরা ধরি অপর সংখ্যাটি 3x, তাহলে একটি সংখ্যা হবে, যেহেতু একটি সংখ্যা অপর সংখ্যার 2/3, সুতরাং একটি সংখ্যা হবে 3x এর 2/3। আমরা এখানে 3x ধরলাম যাতে করে আমাদের মিশ্র ভগ্নাংশ না আসে। তাহলে এখানে 3 3 কাটা যাবে, এক্স এর সাথে 2 গুণ করলে 2x, তাহলে আমরা একটি সংখ্যা পেলাম 2x এবং অন্যটি হলো 3x। এখন আমরা গসাগু বের করব। আমরা জানি গসাগু হলো দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি কমন থাকে। 2x এবং 3x এর মধ্যে কমন আছে x, তাহলে দুইটি x থেকে একটা x নিলাম। এখন আমরা আমাদের গসাগুর মান দেওয়া আছে 14, তাহলে যেহেতু গসাগু পেয়েছি x এবং x এর মান আমাদের দেওয়া আছে 14, এখন আমরা ছোট সংখ্যাটি বের করতে হবে। তাহলে আমরা প্রথমে দুইটি সংখ্যা বের করব। তাহলে 2 গুণ এক্স এর মান হলো 14, 14-র সাথে 2 গুণ করলে 14 দোনো 28 এবং অপর সংখ্যা 3 গুণ এক্স এর মান 14, 14-র সাথে 3 গুণ করলে 3 14 42। তাহলে আমরা একটি সংখ্যা পেলাম 28 এবং অন্য সংখ্যাটি পেলাম 42। আমাদেরকে ছোট সংখ্যা অর্থাৎ 28 এবং 42-এর মধ্যে ছোট হলো 28, সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর। কাগজ ও কলমের মূল্য একত্রে 240 টাকা। কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা 40 টাকা কম হলে কলমের মূল্য কত হবে? ধরি কলমের মূল্য x টাকা, তাহলে কাগজের মূল্য হবে x minus 40, যেহেতু কাগজের মূল্য কলমের মূল্য থেকে 40 টাকা কম। এখন কাগজের মূল্য অর্থাৎ x minus 40 এবং কলমের মূল্য দুইটারই সমষ্টি আমাদের দেওয়া আছে একত্রে 240, বা এক্সের সাথে এক্স যোগ করলে 2x minus 40, ডান দিকে গেলে প্লাস 40 হয়ে যাবে, 240-এর সাথে 40 যোগ করলে আমরা পাবো 280, বা এক্স সমান হবে 280 ভাগ 2, 2 দিয়ে 280কে কাটলে 14 দুনো 28 এবং একটা শূন্য বসে যাবে। তাহলে এক্সের মান আমরা পেলাম 140 টাকা, অর্থাৎ কলমের মূল্য আমরা পেলাম 140 টাকা। অপশানে গ হলো সঠিক উত্তর। টাকায় 6টা ক্রয় করে টাকায় কয়টা বিক্রয় করলে 20% লাভ হবে? এখান থেকে আমরা লিখব 6টির ক্রয় মূল্য সমান 1 টাকা, সুতরাং একটির ক্রয় মূল্য 1/6 টাকা। এখন প্রশ্নে বলছে কয়টা বিক্রয় করলে আমাদের 20% লাভ হবে। এখানে আমরা ক্রয় মূল্য পেলাম 1/6 টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে আমরা যে ক্রয় মূল্য পেলাম অর্থাৎ 1/6 টাকার 120% লাভ করতে হবে। তাহলে এখান থেকে পাবো 1/6 গুণ 120, নিচে হবে 100। এখন কাটাকাটি করলে নিচ থেকে একটা শূন্য, উপর থেকে একটা শূন্য কাটা যাবে। 6 দিয়ে 12কে কাটলে 2, 2 দিয়ে 10কে কাটলে 5। তাহলে আমাদের উপরে আছে 1 এবং হরে আছে 5। সুতরাং বিক্রয় মূল্য আমরা এখান থেকে পেলাম 1/5 টাকা। এখন প্রশ্ন মতে আমরা লিখব 1/5 টাকায় বিক্রয় করতে হবে একটি। সুতরাং 1 টাকায় বিক্রয় করতে হবে, যেহেতু প্রশ্ন বলছে টাকায় কয়টা বিক্রয় করলে 20% লাভ হবে, সুতরাং 1 টাকায় বিক্রয় করতে হবে 1 গুণ 5 ভাগ 1, তাহলে 5টি। সুতরাং আমাদেরকে টাকায় 5টি বিক্রয় করলে 20% লাভ থাকবে। অপশানে খ হলো সঠিক উত্তর। একটি রাশি অপর রাশির 64% হলে রাশি দুটির অনুপাত কত? আমরা ধরি অপর রাশি এক্স, তাহলে একটি রাশি হবে অপর রাশি অর্থাৎ এক্স এর 64%। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স গুণ 64 ভাগ 100। কাটাকাটি করলে 4 দিয়ে 64কে কাটলে 16, 4 দিয়ে 100কে কাটলে 25। তাহলে আমরা এখান থেকে পাবো 16x/25। একটি রাশি পেলাম 16x/25 এবং অপর রাশি আমরা ধরেছি এক্স। এখন যেহেতু দুটি রাশি অনুপাত বের করতে হবে, একটি রাশি অনুপাত অপর রাশি, একটি রাশি হলো 16x/25 is to বা অনুপাত অপর রাশি এক্স। আমরা জানি অনুপাত সমান ভাগ, তাহলে 16x/25 অনুপাতের পরিবর্তে আমরা লিখব ভাগ এক্স। 16x/25 ভাগের পরিবর্তে যদি আমরা গুণ লিখি তাহলে পরবর্তী সংখ্যা উল্টে যাবে, অর্থাৎ এক্স এর নিচে আছে 1, তাহলে গুণ লিখলে 1/x হবে। এখন কাটাকাটি করলে এক্স এক্স কাটা যাবে, আমি ডান দিকে লিখছি, তাহলে আমাদের উপরে আছে 16 এবং নিচে আছে 25। যেহেতু অনুপাতের আকারে প্রকাশ করতে হবে সেজন্য আমরা লিখব 16:25। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
একটি গ্রামের লোক সংখ্যা 8% হারে বর্ধিত হয়ে 1620 জন হলে পূর্বের লোক সংখ্যা কত ছিল? আমরা ধরি পূর্বের লোক সংখ্যা ছিল 100%। তাহলে শর্ত মতো আমরা লিখতে পারি যেহেতু 8% হারে বৃদ্ধি পেয়েছে তাহলে 100 প্লাস 8 অর্থাৎ 108% সমান হবে বর্তমান জনসংখ্যা 1620 জন, বা 1% সমান 1620 ভাগ 108, এবং পূর্বের লোক সংখ্যা অর্থাৎ 100% সমান হবে 1620 গুণ 100 ভাগ 108। এখন আমরা 1620কে 108 দিয়ে ভাগ দিব, একবার যাবে 108 1 108, 162 থেকে 108 বিয়োগ দিলে আমরা পাবো 54, শূন্যটি নিচে নামবে 540, 108-এর সাথে 5 গুণ করলে 5 8 40, 5 1 5, এখানে নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে। তাহলে 108কে 1620 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 15, 15-র সাথে 100 গুণ করলে 1500, অর্থাৎ 1500 জন। সুতরাং ওই গ্রামে পূর্বের লোক সংখ্যা ছিল অপশনের ক 1500 জন। কোন সংখ্যার 75% সমান 90? আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি এক্স এর 75% সমান 90 বা এক্স গুণ 75 ভাগ 100 সমান 90 বা এক্স সমান 90 গুণ বাম পাশের 75 বাই 100 ডান দিকে গেলে 100 বাই 75 হবে। এখন কাটাকাটি করলে 25 দিয়ে 100কে কাটলে 4 25 100, 25 দিয়ে 75কে কাটলে 3 25 75, 3 দিয়ে 90কে কাটলে 3 30 90, উপরে আছে 30 এবং 4, 30-এর সাথে 4 গুণ করলে 120। সুতরাং এক্স এর মান আমরা পেলাম 120। সুতরাং সংখ্যাটি অপশনের ঘ 120। কোনো পরীক্ষায় 100 জন ছাত্রের প্রাপ্ত গড় নম্বর 80, যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয় তবে বাকি ছাত্রদের প্রাপ্ত গড় নম্বর হবে 90। 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর কত হবে? আমাদের প্রশ্নের প্রথম শর্ত দেওয়া আছে 100 জন ছাত্রের গড় নম্বর 80, তাহলে 100 জন ছাত্রের মোট নম্বর হবে 100 গুণ 80, এখান থেকে পাবো 8000। এখন যদি 20% ছাত্রকে বাদ দেওয়া হয়, 100 জন থেকে 20% ছাত্র বাদ দিলে থাকবে 80 জন। 80 জন ছাত্রের গড় নম্বর দেওয়া আছে 90, তাহলে 80 জন ছাত্রের মোট নম্বর হবে 80 গুণ 90, 8 নং 72 এবং 2টা শূন্য বসে যাবে, অর্থাৎ 7200। আমাদেরকে বলছে 20% ছাত্রের প্রাপ্ত গড় নম্বর, 100 জন ছাত্র থেকে 80 জন বাদ দিলে 20 জন ছাত্রের মোট নম্বর হবে 8000 থেকে 7200 বিয়োগ দিলে 800। তাহলে 20 জন ছাত্রের গড় নম্বর হবে 800 ভাগ 20, 0 0 কাটা যাবে, 2 দিয়ে 80কে কাটলে 40, সুতরাং গড় নম্বর 40। অর্থাৎ বলতে পারি 20% ছাত্র বা 20 জন ছাত্রের গড় নম্বর হবে অপশনের গ 40।